শুভ সকাল বন্ধুরা, আজ বিপদনাশিনী মায়ের পুজো। তো মায়ের পুজোতে হচ্ছে যজ্ঞ। তো চলো পুরোহিত মশাই যজ্ঞ শুরু করবে, তোমরা দেখতে থাকো।
রাজা বলে পার, তাহা হলে কাহারও না রবে সারবার। সকাতরে তাই আমি বলি বার বার, এ বাসনা তুমি রানী করহ পরিহার। রানী বলে তুমি তাহা করিবে
ত্রিপুরায় প্রচলিত, মানে ত্রিপুরার সব জায়গাতেই মা বিপদনাশিনীর পূজাটা প্রচলিত হচ্ছে। আমাদের মেলাঘরের রাজঘাটও আমরা কয়েকজন মহিলারা মিলে এই পুজোটা করছি। তো এখন আমার এই ভিডিওটা যে যে দিদি ভাইয়েরা দেখলে, তোমরা কি মা বিপদনাশিনীর পুজোটা করেছো কিনা অবশ্যই কমেন্টে জানিও। জানি অনেকেই করেছো আর অনেকে করো অনেক। তো যাই হোক, যারা যারা করেছো একটু কমেন্টে জানিও। অনেকে আবার ভাদ্র মাসেও পুজোটা করছে, যারা আগে করেনি এখন কিন্তু করে নিচ্ছে পুজোটা। খুব সুন্দর করে ঢাক এবং উলুধ্বনি দিয়ে দেখো যজ্ঞটা সম্পন্ন হচ্ছে। যজ্ঞের আগুন খুব সুন্দরভাবে ঝলমল করে জ্বলছে। পুরোহিত মশাই মন্ত্র। জয় মা বিপদনাশিনী, জয় সবার মঙ্গল। একদিকে যজ্ঞ হচ্ছে, আরেকদিকে কিন্তু বিপদনাশিনী মায়ের পাঁচালিও পাঠ করা হয়েছে। আমাদেরই একজন ব্রতী বিপদনাশিনী মায়ের পাঁচালিটা হচ্ছে, আর এদিকে কিন্তু যজ্ঞটা খুব সুন্দর করে হচ্ছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই জয় মা বিপদনাশিনীর নামে ভিডিওটা শেয়ার করে দেবে, তাতে করে আরও মা বিপদনাশিনীর প্রচারটা হবে সর্বত্র।
জনে এই বর দেহ ভূপতি।
ওম সাহা।
বিপদ তারিণী বলি যাহা অভিহিত সেই বর সত্যতা সমাপ্ত।
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক।
ত্রিপুরায় সর্বত্র বহুল পরিমাণে প্রচারিত হচ্ছে মা বিপদনাশিনীর পূজা। তো মা বিপদনাশিনীর পূজায় আজ হয়েছে আমরা সকলে রত। খুব সুন্দর করে যজ্ঞটা সমাপন হয়েছে। আমার ভিডিওটা এখানে সমাপ্তি ঘটলো।